মাগরীবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রোটেক্টেড সকাল সন্ধ্যা যেন প্রত্যেকে এই দোয়াটা পড়ে সকালে যদি তিনবার পড়ে সন্ধ্যা পর্যন্ত হঠাৎ হঠাৎ বিপদ থেকে সুরক্ষা পাবে টু বি প্রটেক্টেড ফ্রম সাডেন ক্যালামিটি সাডেন ডিজাস্টার হঠাৎ বিপদ হঠাৎ ভয়ঙ্কর কোন আকস্মিক বিপদ থেকে আল্লাহ বাঁচাই দেবে সকালে পড়লে সন্ধ্যা পর্যন্ত প্রটেক্টেড সন্ধ্যাবেলায় যদি তিনবার পরে সকাল পর্যন্ত প্রোটেক্টেড সুমান পড়ে দোয়াটা কি দোয়াটা হচ্ছে বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাআ ওয়া হুয়াস সামিউল আলিম ছোট না অনেক ছোট মুখস্থ করবেন বিসমিল্লাহিল্লাজি হিল্লাদি ইয়াদুররু মা'আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামা ওય আল্লাহর নাম নেছি যে আল্লাহর নামের বরকতে আকার জমিনের কোনো কিছু কারো কোনো ক্ষতি সাধন করতে পারে না তিনি সর্বস্রতা সর্বজ্ঞ সুবহানাল্লাহ পড়েন করবেন এই দোয়াটা বিসমিল্লাহিল্লাজি লা ইয়াদুররু মা'আসমি শাইউন ফিল আরদি ওয়ালা আলিম ফজরের পরে তিনবার মাগরিবের পরে তিনবার যদি কেউ পড়ে প্রটেক্টেড যে কোনো হঠাৎ বিপদ থেকে প্রটেক্টেড প্রটেক্ট করেন কে ওই আল্লাহর নাম নিচ্ছি যে আল্লাহর নামের ওসিলায় আকাশ জমিনের কোনো কিছু কোনো ক্ষতি করতে পারে না সুবহানাল্লাহ পড়েন আচ্ছা এবার আমাদের জীবনে দুশ্চিন্তা আছে না নাই বলেন টেনশন হাইপারটেনশন একজায়ডি ডিপ্রেশন চিন্তা টেনশন নাই এরকম কে কে আছে দেখি আর তোলে ওই যে আর তলছে এক আল্লার ওই যে টেনশন নাই তোমার ও না বুঝে তলছে জোখের চোটে জোশের ঠেলায় ডাক খায় তো সবার জীবনে টেনশন আছে না নাই আহ এই দুশ্চিন্তা পেরেশানি মারাত্মক পেরেশানি থেকে মুক্তি পাওয়ার জন্য ইসলাম দুটো দোয়া পড়তেন কয়টা অনেকগুলো পড়তেন স্পেশাল দুটো দোয়া আজকে আপনাদের শিখা যাব শুনবেন এই দোয়াটা খুব বিপদে পড়তেন দুশ্চিন্তা ওনাকে ঘিরে ধরত উনি পড়তেন হে চিরঞ্জীব বিরহমতি কাস্তাগীস তোমার রহমতে উসিলাই তোমার কাছে ফরিয়াদ করি এটা পড়তেন আবার আরেক বর্ণনা এসেছে ইয়া হাইউ ইয়া কাইয়্যুম বিরহমতি কাস্তাগীস আসলিহ লি শানি কুল্লাহু ওয়া লা তাকিলনি ইলা নফসি তরফাত আইন আসলিহ লি শানি কুল্লাহ আল্লাহ আমার সবকিছু আপনি সেটেল করে দেন আমাদের সব ঝামেলা সেটেল করে দিতে পারে কে আমরা তো সেটেলমেন্টের জন্য ওএসপি সাহেবের কাছে যাই ডিসি সাহেবের কাছে যাই তমুক ভাইয়ের কাছে যায় তমুক ভাইয়ের কাছে যায় এই দোয়া পড়লে আরশের উপর থেকে আপনার मैटर সেটেল করে দিবে কে তাহলে পড়বেন ইয়া হাইয়ু এ চিরঞ্জীব হাইয়ু মানে চিরঞ্জীব যিনি চিরকাল বেঁচে থাকবেন মরবেন না আল্লাহ মরবেন তার কোন লয় আছে খ আছে সূরা রাহমানে আল্লাহ বল্লিন খুন্নু মান আলাইহা ফানিন ওয়া ইবকা ওয়াجهه আলদুল জালালি ওয়াল ইকরাম কাবি আইয়ি আলাই রাব্বিকুমা মা তুকালিবান জামিনে যাছে সব খান vanishes হয়ে যাবে নিশ্চিন্ন হয়ে যাবে শেষ হয়ে যাবে সব বিলুপ্ত হয়ে যাবে একজন ছাড়া জোরে বলেন তিনি কে ইয়া হাইয়ু আমার সাথে আওয়াজ করে পড়েন ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম বিরহমাতিকা আসলি শাহানি কুল্লা ওয়ালা তাখিলনি ইলা নাফসি তরফাতা আইন এভাবে দোয়া করলে আপনাকে বিপদ মুক্ত করবে কে এই দোয়াটা কেন পছন্দ আল্লাহর কাছে কারণ এখানে আল্লাহর দুইটা সুন্দর নাম আছে কোনোবাচক নাম আল্লাহ হাই আল কাইয়ুম এ দুটো নাম আছে এখানে আবার এই দুইটা আয়াতুল কুরসির অংশ আয়াতুল কুরসির শুরু তো এটা আসে নাই হ্যাঁ আসে না নাই তিন নম্বর কারণ এটা ইসমে আজম কোন দোয়াটা ইসমে আজম যে দোয়া ওসিলায় দোয়া করলে আল্লাহ দোয়া ফেরায় না অনেকগুলো মত আছে সবচেয়ে ভ্যালিড মত হচ্ছে এটা ইয়া হাইয়ু ইয়া কাইয়ুম এর দিয়ে দোয়া করলে দোয়া কবুল করে কে দুই নম্বরে বিশ্বনবী মারাত্মক বিপদে পড়লে আরেকটা দোয়া পড়তেন আল্লাহুম্মা ইন্নী আবদুক আগে দোয়াটা পড়ি শুনেন اللهم اني عبدك وابن عبدك وابن امتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاؤك اسالك بكل اسم من هو لك سميت به نفسك او انزلته في كتابك او علمته احدا من خلقك او استاثرت به في علم الغيب عندك ان تجعل القران ربيع قلبي ونور صدري وجلاء حزني وذهاب همي سبحان الله বিষ্ণু বলতেন আল্লাহ ইন্নি আবেদু কো আল্লাহ আমি আপনার গোলাম অবনু আবেদিক গোলামের ঘরের গোলাম অবনু আমাদিক বাদিরে ঘরের গোলাম মানে আল্লাহ আমি আপনার গোলাম আমার বাবা আব্দুল্লাহ ছিল আপনার গোলাম আমার মা আমিনা ছিল আপনার বাদি মানে আমরা গোলাম বংশের সব গোলাম নিজের এর আর ছোট করে আল্লাহর কাছে উপস্থাপন করা যায় আমার ভাইরা কথা কি বুঝতেছেন নিজেকে এর চাইতে ছোট নগণ্য আর তুচ্ছ করে আল্লাহর সাথে প্রেজেন্ট করা যায় বিশ্বনাই বললেন ও আল্লাহ আমি আপনার গোলাম গোলামের ঘরের গোলাম দাসির ঘরের গোলাম না সিয়াতি বিয়াদিক আমার মাথার চুলের ছুটি আপনার হাতের মুঠয় আপনি ডানে টান দিলে আমি ডানে যেতে বাধ্য আপনি বাঁয়ে টান দিলে পায়ে যেতে বাধ্য সুবান বলেন পিছনে দু একজন ভাই দাঁড়ালেন কেন হ্যাঁ বসুন জায়গা চেঞ্জ করতেছে সেই দুপুর থেকে বসে আছে আমি জানি জানি 마শাআল্লাহ কেউ দু একজন হইছে গ্যাপ পূরণ করতেছে 마শাআল্লাহ পড়েন সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আলাইহি বিশ্বনী বললেন আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের হয়। আচ্ছা এভাবে কাকে ধরা হয় যে খুব ছোট ঠিক কিনা নিজেকে কত ছোট করলেন বিশ্বনী ও আল্লাহ আমার মাথার চুলের ঝুটি আপনার হাতের মুঠয় আপনি ডানে টানলে আমি ডানে যাব বায়ে টানলে বায়ে যাব আল্লাহ আস আলুকা বিকুল্লিস মিন হুয়া লাগ নাও সিয়াতি বিয়াদিক মা দিন ফিয়া হুকমুক আপনার নির্দেশ আমার উপর কার্যকর হবেই হবে আদুন ফিয়া কাদাউক আপনার ফায়সালা যেই ফায়সালাই আপনি আমার জন্য করেন এটাই ইনসাফ সুবহানাল্লাহ বলেন আমরা আল্লাহর ফায়সালায় সন্তুষ্ট হতে চাই না কত কমপ্লেইন আল্লাহ তুমি এটা দিলা না ওইটা পাইলাম না ওইটা হইল না রে এরকম অভিযোগ কমপ্লেইন আমাদের আছে না নাই আর বিশ্বনবী বলতেন আদলুন ফিয়া কাদা আল্লাহ আমার আমার জন্য তোমার যেটা ফায়সালা এটাই সবচেয়ে শ্রেষ্ঠ ইনসাফ আর ইনসাফ পারে হতে পারে এভাবে कायমন বাক্যে আল্লাহর কাছে বিশ্বনবী দোয়া করতেন এরপরে বিশ্ব বলেন আল্লাহ তোমার যত নাম আছে সব নামের সিলাই দোয়া করি যে নাম তুমি আমাদেরকে জানিয়েছ যে নাম তুমি আমাদেরকে জানাও নাই যে নাম তুমি কোরআনে নাজিল করেছ যে নাম নাজিল করো নাই যে নাম শুধু নবীদেরকে জানিয়েছ আর আল্লাহর এমন কিছু চমৎকার চমৎকার সুন্দর সুন্দর নাম আছে এই নামগুলো রব্বুল আলামিন কাউকে জানাবে না সুবান বলেন আমরা তো নিরানব্বই নাম জানি একশো নাম জানি আল্লাহ কিন্তু আল্লাহর এমনও কিছু নাম আছে যেগুলো আল্লাহ বিশ্ব নাই এগুলো আল্লাহ এলমুল গাইবে রেখে দিয়েছেন দোয়ার সময় বলবেন আল্লাহ তোমার যেই নামগুলো জানি যেগুলো জানি না যেগুলো কোরআনে আছে যেগুলো নাই যেগুলো নবীরে খাস ভাবে জানাইছে ওগুলোর শিলায় যেগুলো কোনোদিন জানাবাও না তোমার ওই নামের ও তোমার কাছে চাই আল্লাহ কোরআনকে আমার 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 হৃদয়ের বসন্ত বানাও বানাও বক্ষের চিন্তা দুশ্চিন্তা তুমি দূর করে দাও বিশ্বনবী বললেন এই কালিমা এই বাক্যগুলো পড়ে যদি কেউ আল্লাহর কাছে ফরিয়াদ করে তার হৃদয় থেকে দুশ্চিন্তা কাটিয়ে দিবে কে পড়বেন এই দোয়াগুলো পড়বেন